ইদানিং দেখি কিছু কিছু মানুষ আমাকে নিয়ে পড়ে থাকে। থাক, আমি দেখেও না দেখার মতো করে থাকি, কারণ এসব মানুষগুলোর কাজই হচ্ছে আমাকে নিয়ে পড়ে থাকা। আমাকে নিয়ে পড়ে না থাকলে তাদের কোনো কাজই সম্পন্ন হয় না, যার কারণে হচ্ছে আমাকে নিয়ে সব সময় প্রতিটা কাজে প্রতিটা মুহূর্তে আমাকে নিয়ে পড়ে থাকতে হয়। যাই হোক, আমি দোয়া করব আমাকে নিয়ে যেন সবসময় এভাবে তোমাদের পড়ে থাকতে হয়।
ভিউয়ার্স, আপনারা
তো সপ্তাহে একদিন আমার চুলে একটু তেল দেওয়ার, যাতে করে চুলগুলো আর কি মানে কম পড়ে। হ্যাঁ হ্যাঁ। আর পার্সোনালি আমার কাছে হচ্ছে পার্লার ডেকোরেশনটা এত বেশি সুন্দর লাগছে। আর বিশেষ করে যে জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমার ব্যবহার যদি ভালো না হয় তুমি কারো কাছে কোনো দাম পাবা না, কোনো মানে ভালোবাসাও পাবা না, ঠিক আছে? এখানে মানে কাজ তো আলহামদুলিল্লাহ ভালোই, তোমরা তো দেখতেই পারছো যে আমার ব্রাইডাল লুকটা কেমন হয়েছে। কিন্তু এখানে সবার বিহেভিয়ার এত পরিমাণ জোস, এই আমি মনে করি এই পার্লারে প্রত্যেকটা মানুষের বিহেভিয়ারের প্রেমে পড়ে গেছি। এখানে প্রত্যেকটা মেয়েরা মানে কি সুন্দরভাবে ব্যবহার করে, তোমার কি লাগবে না লাগবে কখন লাগবে তোমার কাছে এসে দাঁড়ায় থাকবে, আপু এটা হয়েছে, এটা এমন হয়েছে, এটা এমন হয়েছে, অনেক সুন্দরভাবে কথা বলে। আর সাথে তো থাকছে আকাশ ভাইয়া। আকাশ ভাইয়ার কথা তার না বললে না, একটা মানুষের মন খারাপ থাকলে আকাশ ভাই এমন সুন্দরভাবে কথা বলবে তুমি হাসতে বাধ্য হবা। মানে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো হাসতে বাধ্য হবা। আমি যেদিন ফার্স্টের দিন আসছি ওই দিন হচ্ছে আমার মনটা কোনো একটা কারণে খারাপ ছিল, কিন্তু আকাশ ভাইয়ের কথা শুনে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। মানে এই পার্লারে পা রাখতে দেরি, আমার মুখে হাসি ফুটতে দেরি থাকে না, মানে এত সুন্দরভাবে কথাবার্তা বলে, খুব মজার একটা মানুষ, খুব মজার। তো আকাশ ভাইয়ের ওয়াইফও কিন্তু এখানে আছে, তারা দুইজন হচ্ছে এখানে আছে। হ্যাঁ, আর কিছু মানুষ হচ্ছে আকাশ ভাইয়াকে আমার বয়ফ্রেন্ড বানায় দিছে, মানে কি বলবো, আসলে কি তারা জানে না হয়তো এই জন্য। কিন্তু আকাশ ভাইয়া হচ্ছে এই জায়গার হচ্ছে ভালো একজন মেকআপ আর্টিস্ট, উনি হচ্ছে মেকআপ করে। তো আজকের লুকটা আমার কেমন হবে আমি খুব এক্সাইটেড। আজকে আমি হচ্ছে সবুজ কালারের মধ্যে একটা শাড়ি পরবো মেবি, এখন আসেনি শাড়িটা, আসলে আর কি দেখবো। তো এই তো এখন অপেক্ষা করতেছি। এখন হচ্ছে আমি ভিডিও মিডিওগুলো আর কি বানাবো, ভিডিও মিডিও বাবা মানে বাঙালি মানুষ আমরা যে কি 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 যে বলি, এখন ভিডিওগুলো বানাবো, তারপর হচ্ছে মেকআপ লুকে চলে যাব। আর আজকে রিয়া কি করবে তোমরা কাছাকাছি মানে ধারে কাছে আমাদের থাকো, পাশে থাকো, তাহলে জানতে পারবে। এখনো রিয়ার ব্যাপারে শিওর না রিয়া আজকে কি করবে বা কি লুক নিবে, আমি এখনো কিছু জানি না, তবে দেখবো, দেখি কি হয়। আর আজকে বাসা থেকে যখন আসছি দেখছি আয়াস কুটু ঘুমায় আছে, বাসা যাওয়ার পরে আবার তোমাদের সাথে আয়াসকে দেখাবো, তার মধ্যে এতক্ষণ আর কি আমাদেরকে দেখো। আপুর পার্লারে আসলে একটু পরপরই এটা খাও ওইটা খাও, খাইতে খাইতে মনে হয় মোটা হয়ে যাবে। যে এখন দেখো
তা না না তা না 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 তা না না তা না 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 তা না না তা না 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 তা, এই গানটাই এখানে চলতেছিল, ঠিক আছে? এই জন্যই আমি আর কি গানটা মানে তোমাদেরকে আমি আমার গলায় আর কি শোনাইলাম, কারণ এটা দিলে ভাই এখানে কপিরাইট খাবো, বুঝতেছি না। ইদানিং হচ্ছে ভিডিওর মধ্যে খালি কপিরাইট খাই মিউজিকের কারণে। যাই হোক, এই যে আমরা কিন্তু এখন ভিডিওটা বানাইতেছিলাম, আর এই ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক।
এই যে রিয়া এখন খাবে, এই যে সালাদ। তুমি তাড়াতাড়ি আসো, আমার একটু মাংসটা ছুটে দিয়ে যাবা। নাস্তা এগুলো হচ্ছে পুরির সাথে খাই, এটা ডাল দিছে মেবি।
এটা মজা, চাটা রিল্যাক্স।
হ্যাঁ অনেক মজা, চাটা অনেক মজা। এখন হচ্ছে আমরা চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে আরেকটা ভিডিও মিডিও বানিয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব।
আজকে একটু রাত হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে আজকে বাসায় গিয়ে তারপর হচ্ছে শাড়ি চেঞ্জ করব। তো বাসায় গিয়ে আবার আরেক প্ল্যান, তোমাদের সাথে আমি লাইভ করেছি, লাইভে তোমাদের সাথে একটু আড্ডা দিছি। তো এই যে আজকে যাওয়ার সময় কিন্তু মানে খুব মজা হইতেছিল, আমি আইসক্রিম খাইতেছিলাম, আর এইদিকে প্রতিটা মানুষ রিক্সায় তাকাইছিল যে এত রাতের বেলায়। তোমাদের সাথে আমি লাইভ করেছি, লাইভে তোমাদের সাথে একটু আড্ডা দিছি। তো এই যে আজকে যাওয়ার সময় কিন্তু মানে খুব মজা হইতেছিল, আমি আইসক্রিম খাইতেছিলাম, আর এইদিকে প্রতিটা মানুষ রিক্সায় তাকাইছিল যে এত রাতের বেলায় এত সাজুগুজু করে এই মেয়েটা কোথায় যাচ্ছে, সবাই হয়তো ভাবতেছিল, কিন্তু আমি যে আমার কাছ থেকে ব্যাক করতেছিলাম সেটাই কেউ বুঝতেছিল না। তো এই যে যাওয়ার সময় আমরা হচ্ছে আপু আবার আমাদেরকে কোন আইসক্রিম এনে রাখছিল সকালেই, আমরা আর কি ওই সময় খাইনি, কারণ ওই সময় লিপস্টিক পরাচ্ছিলাম, যদি কোন আইসক্রিমটা খাইতাম তাহলে দেখা যেত কি লিপস্টিকটা নষ্ট হয়ে যেত। আর এই যে এখন হচ্ছে খাচ্ছিলাম, আর রিয়ার কিন্তু মেকআপটা উঠায় নাই, রিয়া হচ্ছে বাসায় গিয়ে মেকআপ উঠাবে।
তো অনেক হইলো, এখন হচ্ছে সব গোছায় গাছায় রাখার পালা। এখন হচ্ছে আমি সব গোছায় রাখবো, মানে শুট শেষ হয়েছে, আয়াসও ঘুমায় গেছে, বাসায় আসলাম, লাইভ করলাম একটা, এখন সব গোছায় টোছায় রাখবো। আর হচ্ছে আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে আমি একটু দেখা করতেছি, কিছু কথা বলবো। এই যে এখন হচ্ছে সব গোছায় টোছায় রাখি। আজকে শ্যুটটা অনেক সুন্দর হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে?